নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আবহাওয়ার পরিবর্তন হচ্ছে রাজ্যে। একই সঙ্গে তাপমাত্রা কিন্তু কিছুটা কমতে চলেছে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিমাংশে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা কিন্তু ধীরে ধীরে পশ্চিম দিকে সরছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে লেস মার্ক হয়ে যাচ্ছে, অর্থাৎ শক্তি কিন্তু হারাচ্ছে সেই নিম্নচাপ। এদিকে উত্তর পশ্চিম ভারতে কিন্তু ফের নতুন একটি ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে এমনটাই জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের তরফ থেকে রাজ্যের বেশ কয়েকটা জেলার জন্য ভারী ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা দেওয়া হলো। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখবো, চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলাতে সর্বনিম্ন তাপমাত্রা কতটা রেকর্ড হয়েছে সেই সংক্রান্ত অফিসিয়াল আপডেট কিন্তু প্রকাশ করলো আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে বিভিন্ন অঞ্চলে কিন্তু একাধিক সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। তো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন জায়গায় কী কী সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলার জন্য ভারী ঘন কুয়াশা সতর্কবার্তা দেওয়া হয়েছে, কবে থেকে শীত বাড়বে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম ভারতে কিন্তু একাধিক রাজ্যে পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু পরিষ্কার আবহাওয়া, মধ্য ভারতেও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে জম্মু কাশ্মীর লাদাখে কিন্তু এখনও পর্যন্ত মেঘলা আকাশ এবং নতুন একটা ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসবে। জম্মু কাশ্মীর লাদাখের দিকে কিন্তু আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে, যার জেরে কিন্তু বৃষ্টিপাত এবং ঘন কুয়াশার পরিস্থিতি কিন্তু তৈরি হবে বেশ কয়েকটা জায়গায়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে একাধিক রাজ্যে কিন্তু মেঘলা আকাশ, তার কারণে একটা নিম্নচাপ তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং সেটা কিন্তু পশ্চিম দিকে সরছে। এই মুহূর্তে সেটা অবস্থান করছে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলের কাছে কিন্তু অবস্থান করছে। দেখতেই পাচ্ছেন যে এই অঞ্চলটায় কিন্তু ভারী মেঘ এই মুহূর্তে রয়েছে। তামিলনাড়ু উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের দক্ষিণ দিকে কিন্তু অবস্থান করছে। একই সঙ্গে তার প্রভাব কিন্তু পড়ছে কর্ণাটক, কেরালা এইসব রাজ্যতেও। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের পূর্বাঞ্চল এবং সেই সঙ্গে উত্তর সাইড কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। পশ্চিমবঙ্গ উপকূল, এদিকে বাংলাদেশ উপকূলে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কিন্তু পরিষ্কার আবহাওয়া। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এদিকে হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তারপরে এখানে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, প্রত্যেকটা জেলাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, মেঘের দেখা নেই। সেই সঙ্গে দেখতেই পাচ্ছেন যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের দিকে হালকা কিছুটা মেঘ রয়েছে এবং কালিম্পংয়ের উত্তর সাইডেও কিন্তু হালকা কিছু মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামে কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং ত্রিপুরা জুড়ে কিন্তু একদম পরিষ্কার আবহাওয়া রয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণে সর্বত্র কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে বিরাজ করছে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবনের তরফ থেকে আজকে দুপুরের পরপর যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হলো সেখানে কি কি বলা হচ্ছে, অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম এই মুহূর্তে কোথায় কি রয়েছে দেখতেই পাচ্ছেন। বলা হচ্ছে এই মুহূর্তে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং সেটা উত্তর তামিলনাড়ু উপকূল এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলের উপর অবস্থান করছে এবং যা সাইক্লোনিক সার্কুলেশন সেটা কিন্তু অবস্থান করছে, বলা হচ্ছে উত্তর তামিলনাড়ু উপকূলের কাছে অবস্থান করছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। একই সঙ্গে বলা হচ্ছে যে দক্ষিণ পূর্ব আরব সাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে এবং সেটা অনেকটা কেরল উপকূল ঘেঁষে অবস্থান করছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। সেই সঙ্গে জানা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে ফের নতুন একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি আসতে চলেছে, যার জেরে কিন্তু উত্তর পশ্চিম ভারতে বেশ কয়েকটা রাজ্যে কুয়াশা বাড়বে এবং সেই সঙ্গে বৃষ্টি হতে পারে কয়েকটা জায়গাতে। এবারে দেখুন বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে আগামী আটচল্লিশ ঘন্টার জন্য পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো আজকে তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ রাতের দিকের সময়টা এবং আগামীকাল চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার জন্য বলা হচ্ছে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কোনো ওয়ার্নিং থাকছে না। তবে উত্তর দিনাজপুর এবং সেই সঙ্গে মালদা এই দুই জেলাতে বলা হচ্ছে আইসোলেটেড ডেন্স ফগ হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত ঘন কুয়াশা হতে পারে উত্তর দিনাজপুর জেলাতে এবং সেই সঙ্গে মালদা এই দুই জেলাতে কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা হতে পারে। এখানে বলে দেওয়া হয়েছে ভিজিবিলিটি পঞ্চাশ মিটার থেকে দুশো মিটার, ঠিক আছে। নেক্সট দেখুন, এখানে বলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। এছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার জন্য ওয়েদার ওয়ার্নিংয়ে বলা হয়েছে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হচ্ছে না। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলার জন্য বলা হয়েছে এই তিন জেলায় হলুদ সতর্কবার্তা থাকছে এবং বিক্ষিপ্ত ঘন কুয়াশা হতে পারে। দেখতে পাচ্ছেন আইসোলেটেড ডেন্স ফগের কথা বলা হয়েছে এবং ভিজিবিলিটি বলা হয়েছে পঞ্চাশ metre to two hundred metre. Okay, এছাড়া দক্ষিণবঙ্গের জন্য বলা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কোনো জেলার জন্য কিন্তু তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি।
এবারে আমরা দেখে নেব রাজ্য জুড়ে আবহাওয়ার পূর্বাভাস নিয়ে এবং সেই সঙ্গে রাজ্যে কবে থেকে শীত পড়তে পারে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গে কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে এ বিষয়ে আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কী কী জানা হচ্ছে। তো বলা হচ্ছে চলতি সপ্তাহে বৃহস্পতিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কমবে বলে আশা করছেন আবহাওয়াবিদরা। এই দফায় সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের চেয়ে কিছুটা কম হতে পারে। উত্তরে হাওয়া কিছুটা সক্রিয় হওয়ার কারণে আবহাওয়ার এই পরিবর্তন হতে চলেছে। কলকাতা ও সংলগ্ন এলাকায় জাঁকিয়ে শীত আসতে অবশ্য দেরি আছে। আপাতত দু তিন দিন পর থেকে রাত ও ভোরের দিকে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমবে, তখন হালকা শীতের ছোঁয়া মিলতে পারে কলকাতা ও সংলগ্ন এলাকায়। শীত পড়েছে কিনা তা নির্ধারিত হয় সর্বনিম্ন তাপমাত্রার বিচার করে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় এখনও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি রয়েছে। কিছুদিন আগের তুলনায় কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমেছে, কিন্তু হালকা শীত পড়া বলতে যা বোঝায় তা এখনও হয়নি। পশ্চিমাঞ্চলে কয়েকটি জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে এসেছে। এদিন পুরুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক পাঁচ ডিগ্রি ছিল। আবহাওয়াবিদরা জানিয়েছেন পশ্চিমাঞ্চলে স্বাভাবিক সর্বনিম্ন তাপমাত্রা কম। দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন ও কাছাকাছি এলাকায় বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ পূবালি বাতাস গত কয়েকদিন ধরে ঢুকেছে। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা বেশি হওয়ার কারণ মূলত এটাই, জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা এইচ আর বিশ্বাস। পূবালি বাতাস আপাতত বন্ধ হতে চলেছে, তার জেরে সক্রিয় হবে শুষ্ক উত্তরে বাতাস। এই সময় মাঝে মাঝে পূবালি বাতাস সক্রিয় হয়, তাই সর্বনিম্ন তাপমাত্রা ফের বাড়তে পারে। পশ্চিমাঞ্চলে পূবালি বাতাসের সক্রিয়তা আগে থেকেই নেই, তাই সেখানে তাপমাত্রা অনেকটা কম। কলকাতা এবং সংলগ্ন এলাকায় অবশ্য জাঁকিয়ে শীত পড়তে ডিসেম্বর মাস হয়ে যাবে, জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কলকাতা এবং সংলগ্ন অঞ্চলে জাঁকিয়ে শীত পড়তে কিন্তু এখনও ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হলো। তো দেখতেই পাচ্ছেন বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে সেখানে দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। এছাড়া কালিম্পংয়ে চোদ্দো পয়েন্ট পাঁচ ডিগ্রি কিছুটা তাপমাত্রা কমেছে। সেই সঙ্গে বাগডোগরা সেখানে উনিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, এদিকে পুন্ডিবাড়ি সেখানে আঠেরো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, সেই সঙ্গে আলিপুরদুয়ারে ষোলো ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে সতেরো পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়িতে উনিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, তারপরে রায়গঞ্জে একুশ degree Celsius, Majhian A M F U সেখানে উনিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে একুশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, মালদায় বাইশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদের বহরমপুরে একুশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন সেখানে সতেরো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে কুড়ি পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে কুড়ি পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সেখানে উনিশ ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগরে একুশ ডিগ্রি সেলসিয়াস, মগরা কুড়ি ডিগ্রি সেলসিয়াস, কল্যাণী উনিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, এদিকে পুরুলিয়ায় ষোলো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, তারপরে বাঁকুড়াতে একুশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস, ব্যারাকপুরে বাইশ পয়েন্ট আট ডিগ্রি, দমদম একুশ পয়েন্ট ছয় ডিগ্রি, বসিরহাট বাইশ পয়েন্ট তিন ডিগ্রি, উলুবেড়িয়া কুড়ি ডিগ্রি, কলকাতা একুশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, এদিকে ঝাড়গ্রামে সতেরো ডিগ্রি, কলাইকুণ্ডা একুশ পয়েন্ট নয় degree, Kharagpur A M F U কুড়ি পয়েন্ট দুই ডিগ্রি, হলদিয়া একুশ পয়েন্ট সাত ডিগ্রি, ডায়মন্ড হারবার একুশ পয়েন্ট এক ডিগ্রি, ক্যানিং বাইশ degree, Kakdwip A M F U কুড়ি পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, সাগর আইল্যান্ড সেখানে কিন্তু অনেকটা বেশি উনত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, দীঘাতে কুড়ি পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে পার্বত্য অঞ্চলের মধ্যে কিন্তু দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে, যেখানে ten point four degree Celsius, এবং সমতল ভূমির মধ্যে আলিপুরদুয়ার জেলা উত্তরবঙ্গে সেখানে ষোলো ডিগ্রি সেলসিয়াস, এবং সেই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়াতে ষোলো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। আলিপুর কলকাতা সেখানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তিরিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে একুশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতায় কোনো বৃষ্টি হয়নি।